শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব খুব ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা হয়নি, আটটা পঁচিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, সারাদিনের জার্নি তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। নতুন একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আমি স্নান করে নিয়েছি, এখন পুজো করব। তো চলো যাই, আগে কাকুকে চা করে দিই। স্নান করে এসে আগে কাকু বসে আছে, চা খাবে, তো চা করে দিই। কাকু জলগুলো ভরছে, আমি বললাম তুমি জলগুলো তাহলে ভরো, আমি তাহলে আসছি। এবারে কাকুকে চা চা করে দেবো। চা করে এসে সিংহাসনের এখানটা ভালো করে পরিষ্কার করে নেবো একটা কাপড় দিয়ে। তারপরে কাকু তো ফুল কিনে নিয়ে এসেছে। আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, বৃহস্পতিবার, আজকে চোদ্দো তারিখ। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। তো সকাল সকাল একটু বেরোনো কথা আছে, তো সবটা বলবো তোমাদেরকে। তো ঘুরে আসি, তোমরা দেখতে থাকো, এসে বলবো। কাকুকে এখানে চা করে দিয়েছি, চা আমার হয়ে গেছে। কাকু এখন চা খাবে, চা নাও, দিয়ে দিয়েছি টেবিলে। কাকু কি নিয়ে এসে, তো কাকু বাজারে গেছিলো, হাতে করে আবার সিম কিনে নিয়ে এলো। এখানে পুজোর জন্য মিষ্টি কিনে নিয়ে এসছে, আর এখানে ফুল কিনে নিয়ে এসছে। সিম, মিষ্টি আর ফুল। চলো বন্ধুরা পুজোটা করে নিই চটপট করে। কাকুকে পাঠালাম সকালবেলা ফুল আনতে, কাকু ফুল আনতে গেছিলো। ফুল আনতে গিয়ে আমি বললাম কলা রয়েছে আর ঘরে যা মিষ্টি আছে ওইগুলো দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তো কাকু আবার হাতে করে সিম কিনে নিয়ে এসেছে। তো জানি না আজকে রান্না করতে পারবো কি না। তো একজন ভর্তি আছে নার্সিংহোমে, অনেকটা রাস্তা, সেই রুবির ওই দিকে, রুবির ওই দিকে কী যেন নার্সিংহোমটার নাম, A forty.
A forty.
সে মানে কি বলবো, খুব দুঃখজনক ব্যাপার। ভর্তি হয়েছে শনিবার দিনকে, না শুক্রবার দিনকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো শনিবার দিন ভর্তি হয়েছে, ওখানে কোথাও নেয়নি। তো তিন চার জায়গায় ঘুরে এখানে ভর্তি করানো হয়েছে। তো যাবো যাবো বলে আর যাওয়ার টাইম হয় না। আর কি বলো তো, ওখানে সবাইকে সবসময় ঢুকতে দেয় না, তো একজন করে ঢুকতে দেয়। ওখানে গিয়ে এতগুলো লোক কী করবো। তারপরে ভাবলাম যে না যাই, ঢুকতে দিক না দিক তাও যাই, গিয়ে গেলেও না মনটা একটু মানে ভালো থাকবে, ঠিক থাকবে। তো যেতে পারছি না, মনটা একটা কীরকম খারাপ খারাপ লাগছে। তো চলো কথা না বাড়িয়ে এখন আমি ঝটপট করে পুজোটা করে কোনো রকম রেডি হয়ে যাই। দশটার সময় বোন বলেছে যাবে, বোনেরই দেওর হয় আর কি, মানে আমাদের রিলেটিভ, তো বোনে বোনের ছোটো দেওর। তো চলো সব বলবো পরে, আমি ঘুরে আসি। কাকুও যাবে, আমি বললাম কাকুকে, কাকু যে চা খাচ্ছে, কাকুকে বললাম তুমি চলো, বলছে হ্যাঁ যাবো তো নিশ্চয়ই। তো আমি তো একা একা যা যেতে পারবো না এত দূর রাস্তা। তো বোনকে বললাম তুই কি যাবি, বলছে হ্যাঁ আমি যাবো। তো কাকুকে বললাম চলো তাহলে আমরা দুজন দেখা করে আসি। তো কি বলো তো বন্ধুরা, যাবো বলে তো সব ঠিকঠাক করেছিলাম যে narsing home এ যাব দেখতে। তো এখন কাকুকে বললাম তুমি একটু ফোন করো কোথায় দাঁড়াবো। তো আমি তাহলে পুজোটাও হয়ে গেল এদিকে। তো কাকু ফোন করেছিল, বললো যে ওখানে আধ ঘন্টায় দুজনকে ঢুকতে দিচ্ছে, বেশি লোককে ঢুকতে দিচ্ছে না। তো ওর বাড়ির লোক তো আগে দেখবে না, তো জানি না। তখন কাকু বললো যে তাহলে তুমি যেও না, আমি যাব। তো কাকু যাবে, আমি আর যাব না। তো ওই জন্য আমি ধীরে সুস্থে আস্তে আস্তে পুজোটা এখনও করি। এই যে বইটা নিয়েছি, এই বইটা পড়বো। তো কাকু যাবে, ছেলে তো ছেলেরা তো তাও ওখানে গিয়ে ঘুরে আসতে পারবে, আমি তো এত দূর যাব আবার আসবো, ওই জন্যে আমি আর যাব না, কাকু একা যাবে ওদের সঙ্গে। তো আধ ঘন্টা করে ঢুকতে দিচ্ছে, দুজন ছাড়া তিনজনকে দিচ্ছে না। তোর বাড়ির লোকও তো অনেক আসছে না, যাবে। তো চলো বন্ধুরা, কি আর করব, মন খারাপ, যেতে পারলাম না। এগুলো রুটি রয়েছে, তো তাই ভাবলাম যে কাকুকে একটা তরকারি করে দিই, কাকুও খাবে আর আমিও খাবো। এই জন্য কুমড়ো, আলু, পেঁয়াজ আর লঙ্কা একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে কুমড়ো আলুর একটা তরকারি। আজকে না ভাবছি একটা অন্য রকমের তরকারি করব। কালকে ভোলা মাছটা নিয়ে এসেছিলাম, ঝাল করেছিলাম, আর বাকি মাছটা তো এখানে আছে, চার পিস মতন আর রেখেছি। তো এই চার পিস মাছটাকে আমি একটা নতুন রান্না করব। এটা আমি জানতাম না, এটা আসলে এটা কলে আমি জল দিয়ে রাখবো, তো এটা আমি জানতাম না। কালকে আমি একটা রান্না একজনের থেকে আমি দেখেছি, এই জন্য মূলো তো আমাদের মূলোর পাহাড় বাড়িতে, এত কাকু মূলো নিয়ে এসেছে, মূলোর পাহাড়, এই জন্য এই মূলোটা বের করলাম। আর কাকু সিম নিয়ে এসেছে সকালবেলা। কাকু তো যতবার বাজারে যাবে হাতে করে কিছু না কিছু আনবেই আনবে। তো মূলো দিয়ে সিম দিয়ে ভোলা মাছ দিয়ে একটা রান্না করব, নতুন রান্না। এটা বাঙালরা বেশি খায়, তো আমাদের ঘরে বাঙালদের রান্না হবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। এখন আমি মূলোটা আর ইয়েটা সিমটা কেটে নেব। তো সিমটাকে না আমি দুদিকে শিরাটা শিরাটাকে বাদ দিয়ে আমি সিমটাকে এরকম করে ছোট ছোট করে কেটে নেব। চার পিস মাছ আছে, এরম করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আচ্ছা, আমি মাছটা করার জন্য এখানে কালো সর্ষে আমি দু চামচ নিয়ে নিচ্ছি। সাদা সর্ষে হলে ভালো হতো, সাদা সর্ষে আর কালো সর্ষে কালো সর্ষে মিক্সড করে দিলে ভালো হতো। আমি দু চামচ মতন নিয়ে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। মূলোটা না জল দিয়ে দিয়ে দিয়েছি, হালকা জাস্ট মানে ভাপানো না, জাস্ট গরম জল টকবক করে যখন ফুটবে তখনই আমি নামিয়ে নেব। মাছটা বানানোর জন্যে আমি হলুদ মাছের মধ্যে দিয়ে দিলাম। আমি একদম হলুদ আর নুনটা দিয়ে দেবো, আর আমি নুন হলুদ দেবো না, তাই জন্য আমি হলুদটা একটু বেশি করে দিলাম আর নুনটাও একটু বেশি করে দেবো। আর এই মশলাটা দিয়ে দিলাম যেটা পেস্ট করেছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এর মধ্যে আমি না কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো, সঙ্গে সঙ্গে রান্না করবো না, আধা ঘন্টা রেখে দেবো। ভালো করে মাছটা আমি মেখে মেখে নিই মেখে নিয়ে রেখে দেবো। তো মূলোটা আমি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, এখন আমি হালকা করে মূলোটাকে ভেজে নিচ্ছি, মানে বেশি একটা ভাজবো না, এখন আমি তুলে নেবো মূলোটা। এই তেলটার মধ্যে আমি সিমটা দিয়ে দিচ্ছি। সিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এরপরে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপরে এই মাছটাকে আমি না মানে যতটা মশলাটা চেঁচে শুধু মাছটা কড়াইতে দেওয়া যায়, আসলে সর্ষেটা থাকলে না মাছটা যখন ভাজবো ধরে যাবে, তখন তখন তেতো তেতো লাগবে। ওই জন্য সর্ষেটা সর্ষেটাকে আমি চেটে পুটে তারপরে এখানে ভাতটা বসাবো। আমি চালটা ধুয়ে জল দিয়ে রেডি করে রাখলাম। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো এখন আমি এই সর্ষেটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর যে সবজিটা ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এরপরে সেই সর্ষে এর থালা ধোয়া এই জলটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি। আমি বেশি একটা ঝোল রাখবো না, মাখো মাখো করব। এর বেশি একটা ঝোলে না ভালো টেস্ট হয় না। বাঙালরা এগুলো নাকি খুব ভালো খায় আর খুব বেশি বেশি করে এইটা রান্না করে সবজি দিয়ে ভোলা মাছের ঝাল। তো আমি একবার করে দেখলাম, কালকে দেখেছি, তাই জন্য আজকে ট্রাই করে দেখছি কেমন লাগে। তো আমার এটা হয়ে গেছে, বেশি একটা আর ঝোল আমি মারবো না। এর উপরে আমি ধনে পাতা, ধনে পাতাটা কিন্তু অতি অবশ্যই পড়বে, মানে লাগবে আর কি। ধনে পাতা দিলে টেস্ট ভালো হবে। তার উপরে আমি সর্ষের তেল একটুখানি দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। আমি এটা গা মাখো করে রাখবো, মানে বেশি শুকাবো না আর বেশি একটা ঝোলও রাখবো না। রেডি আমার, একদম রেডি। সবজি দিয়ে ভোলা মাছের বাঙালদের ঝাল, বাঙালরা বেশি খায়। তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
সেদিনকে থোরটা নিয়ে এসেছিলাম, একটা করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। এখন আমি ওটাকে কেটে কুটে যতটা পেরেছি ওটা নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে এখন মেখে নেব, মেখে এটাকে আমি রান্না করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো সর্ষে দিলাম। দিয়ে আমি এখন এটা তো ছাদে যাব, জামা কাপড়গুলো কেচেছি, জামা কাপড়গুলো দিয়ে আসবো, আর ছাদে একটু রোদ পোয়াবো। সেই কখন থেকে ভাবছি আমি ছাদে যাব, একটা কাজ করছি আবার একটা কাজ বেরিয়ে পড়ছে, আবার একটা কাজ করছি আবার ফিরছি, আবার একটা কাজ পড়ে আছে, ছাদেই যেতে পারছি না। এখন বেলা একটা বাজে, আমার রান্না বান্না হয়ে গেছে সেই সাড়ে এগারোটার সময় রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে তো বেশি কিছু করিনি, ওই মাছ করেছি আর থোড় করেছি, ভাত করেছি, আর ডাল আছে, নোটে মাছ আছে, ওগুলো এলে আমি গরম করবো। কাকু তো নেই, কাকু তো গেছে ওখানে, বললাম তোমাদেরকে। তো চলো এখন ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসি। এইদিকে কয়েকটা জামা কাপড় দিলাম, আর এই যে এইদিকে কয়েকটা জামা কাপড় দিলাম। তো এসে যখন গেছি, এই যে সকালবেলা তো আসিনি, গাছের গোড়াগুলো সব শুকনো দেখছি, দেখেছো বন্ধুরা, গাছের গোড়াগুলো সব শুকনো। তো এসেছি যখন আমি একটুখানি জল দিয়েই যাই, তো জল বালতিতে ভরে নিয়ে এসেছি, এখন গাছের গোড়ায় অল্প অল্প করে জল দিয়ে যাব। তো ছাদে তো এসেছি, গাছগুলোতে এই জল দেব, একটুখানি দাঁড়িয়ে আছি। রোদটা না খুব ভালো লাগছে, আবার বেশি রোদেও দাঁড়াতে পারছি না, রোদ লেগে যাচ্ছে। তো চলো বন্ধুরা জলটা দিয়ে নিই। তো খাবার নিয়ে এসেছি, দুপুরবেলা খাবার বেড়ে দিয়েছি, ছেলে খাবে। নোটে মাছ কালকের ছিল আর ডালটা ছিল কালকে, কালকে না পরশু দিনে, নোটে মাছ আর ডাল পরশু দিনে। আজকে থোড় ভাত আর এই ভোলা মাছের ঝাল, ধনে পাতার বাটা, এইটা করেছি আজকে। তো ছেলেকে ডাকছি, আমিও বেড়ে নিয়েছি, কাকু এখনও আসেনি। কাকু বললো যে আমি বাসে উঠে তোমাদেরকে ফোন করব, তখন আমি গরম জলটা বসাবো, এখন আর আমি গিজারটা চালালাম না। তো আমার মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি, চলো তাহলে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে এই যে সমস্ত কিছু বাসন মেজে টেজে রেখে দিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। কাকুর খাবার ঢাকা দেওয়া আছে, ওখানে ভাত আছে, ডাল আছে।
আর তোমার আর এখানে তোমার মাছ তরকারি রয়েছে, কাকু এলে খাবে। তো মা ছেলে খেয়ে নিয়েছি, এখন একটু মৌরি নিয়ে এসেছি, মৌরি খাবো। জুতো পরে আছি দেখো বন্ধুরা, তাও না মাটিতে পা লাগাতে পারছি না, দেখতে পাচ্ছ? জুতোটা পরে আছি তাতেও এতটা ঠান্ডা, মাটিতে পা লাগাতে পারছি না, কনকনে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন আমি শোবো, যে কম্বলটা খুলে নেব। কাকু আসেনি, কি করবো, একটুখানি ঘুমিয়েই নি, কাকু যখন আসবে আবার খাবার দিতে উঠবো। এখন তো কাকু আসেনি, একটু শুয়ে পড়ি। ঠোঁটটা শুকিয়ে শুকিয়ে গেছে, একটু বোরোলিন নেব, হাতটায়ও একটু বোরোলিন লাগাবো। সারাদিন জলের কাজ করি তো, হাতগুলো যেন কেমন, ছাদে গেছিলাম না, ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে বারবার, মানে এত হাওয়া দিচ্ছে। আর হাতগুলোর অবস্থা দেখেছো বন্ধুরা, জল ঘেঁটে ঘেঁটে সারাদিন এত জল ঘাঁটি কেমন একটা হয়ে গেছে। তো একটু বোরোলিন লাগাবো, একটু ঠোঁটে লাগাবো, দিয়ে একদম খেয়ে নিয়েছি ভরপেট, একদম টানা ঘুমাবো। কাকু যদি আসে উঠবো, খাবার দেবো, আর যদি না আসে সেই সন্ধেবেলা উঠবো। তো চলো বন্ধুরা, চলো চাটা নিয়ে যাই। কাকুর একটা, আমার একটা, ছেলে খেয়ে নিয়েছে। কাকু এলো, বললাম না কাকু ছিল না বাড়িতে, এসেছে অনেকটা দেরি করে। চা নিয়ে এসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধেবেলায় কাজকর্ম সেরে। ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, এসে সন্ধে টন্ধে দিলাম। কাকু তো ছিল না, কিছুক্ষণ আগে এসছে, চা করে নিয়ে এলাম। ছেলে চা খেয়ে নিয়েছে আগে, তো আমি বসেছিলাম কাকু এলে খাবো বলে, তো কাকু এসে চা নিয়ে এসেছি। ভাবলাম খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলি। তো এত ঠান্ডা, এত ঠান্ডা, আমারই ঠান্ডা লাগছে খুব। ঠান্ডাটা পড়ছিল না পড়ছিল না, ভালোই ঠান্ডাটা পড়েছে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে বলো তো তোমাদের ওইদিকে কার কার বাড়ির ওই দিকটা ঠান্ডা আছে, না শুধু আমাদের এখানকারই ঠান্ডা এত? আমাকে কমেন্ট করে বলো। কাকু ঠান্ডা লাগছে না, কাকু বললাম শাল দেবো, বলছে না।
কাকু গেঞ্জি দিয়েছিলাম, ফুল হাতা গেঞ্জি দিয়েছিলাম, আমি বললাম পরে বসো, হাতগুলোতে ঠান্ডা লাগছে। বলছে না। কি বলবো বন্ধুরা, ও ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা লাগছে। তো কাকু গেছিলো, বললো যে ডাক্তার রবিবার দিনকে ছুটি দেবে, তো এখানে রেখে কোনো লাভ হবে না। আসলে কি বলো তো বন্ধুরা, কুমোতে চলে গেছে, মানে কোনো জ্ঞান নেই। তখন আমি বলতে পারিনি, খারাপও লাগছে বলতে, কিন্তু কি করব, এখন বাধ্য হয়ে বললাম। সেন্স নেই তো, কোনো মানে সাড়া শব্দ কিছুই নেই। ডাক্তার বলেছে মিরাকেল হতেই পারে, এখানে আর রেখে কি হবে, বাড়ি নিয়ে যাও, ওখানে সবার কথা বলবে, কানের মধ্যে আওয়াজ আসবে, শুনতে পাবে, যদি মিরাকেল কিছু ঘটে। তাই কাকি কাকু বলছিল এসে, তাই এতক্ষণ কাকুর কথা শুনছিলাম, তাই ভীষণ মনটা খারাপ, যেন সুস্থ হয়ে যায়। ঠাকুরকে তোমরা বলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, সত্যি সত্যি যেন মিরাকেল হয়, মিরাকেল ঘটে। শুনেছি মিরাকেল হয়, মিরাকেল ঘটে, ওরকম যেন ঘটে, মিরাকেল যেন সুস্থ হয়ে যায়, ঠাকুর যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আর কি বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন আসি বন্ধুরা, টাটা।